অবশ্যই আসো। এই তো এই তো, ওরে শোনো রে, দাঁড়াও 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 মা, দাঁড়াও দাঁড়াও। এই তো ঠান্ডে ঠান্ডে পানি সে নাহানা চাহিয়ে, আমার বৃষ্টি রানী নাহানা চাহিয়ে। দাঁড়াও দাঁড়াও, এই তো অবশ্যই এনে এনে এনে, আসো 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 আসো। ও হো হো ও হো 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 হো, আমার সোনামণি। এই ও বাবা বাবা শোনো, ও মা মা মা, আমার মা মা মা, এই তো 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 শোনো, ये तो नहाना चाहिए तुमको, तो नहाना चाहिए तुमको, तो नहाना चाहिए। গরম পড়ে গেছে না, এই যে আমি চান করে দেবো। এই তো এই তো, ও বাবা বাবা সোনা মা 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 মা, ভয় নেই। ও মা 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 মা, এই তো এই তো এই তো এই তো এই তো আমার মা না, তুই আমার মা না, তুই আমার মা না, আসো, এই তো এই তো আসো। ও সুন্দরী, একটু ডাকতো, একটু ডাকতো, একটু ডাকতো। এই তো এই তো আমার মাকে নাহিয়ে দিয়েছি। একটু চান করতে হয় সবসময়, শুধু জঙ্গলে এখানে ওখানে সেখানে শুধু ঘুরে বেড়াও না তোমরা। এই তো এই তো আমার মা, আসো আসো। এই তো গা মুছিয়ে দিচ্ছি রে। ওহো ওহো ও, ওই তো, ও ও ও ও মা, এই তো ভয় পেয়ে গেছে, খুব ভয় পেয়ে গেছে রে। ওহো এই তো, হুম, আমার শোনা না, আমারটা শোনা না, গান চান করতে হয় না, চান করতে হয়। এই তো এই তো, ও বৃত্তি রানী, কি আমার বৃত্তি রানী, হুম, এই তো এই তো বাবা, আয় ভালো করে মুছিয়ে দিয়ে আয়।